ওয়াক্ত মতো সালাত আদায় করতে পারি না বা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি?
ইফতার কি সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নাকি আজানের পরে করতে হয়? ইফতারের সুন্নাহসম্মত মেনু কি? এছাড়া কি রোজা হবে না?
কাউকে ইফতার করানোর মতো সাধ্য আমার নেই, এক্ষেত্রে রোজাদারকে ইফতার করানোর সওয়াব আমি কিভাবে পেতে পারি? কোনো হিন্দু ব্যক্তি ইফতারের দাওয়াত দিলে তার বাসায় গিয়ে ইফতার করা যাবে কিনা? ইফতারের আগে কি দাঁতে দাঁত ব্রাশ করা যাবে?
ইফতার করার সময় অনেক সময় মাগরিবের সময় শেষ হয়ে যায়, এই অবস্থায় কি করা উচিত?
সময় মতো তো আপনাকে অবশ্যই পড়তে হবে ডিউটির মধ্যে থেকেও। এমনটি হতে পারে যে হয়তো আপনি জামাতে সালাত আদায় করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে একা পড়বেন কিংবা আরেকজনের সাথে জামাতে সালাত আদায় করবেন, সেটুকু আপনার জন্য যথেষ্ট হবে। কিন্তু সালাত যদি আপনি পুরো পড়তেই না পারেন, ওয়াক্ত চলে যায়, তারপরও আপনার সালাত আদায় করার সুযোগ থাকে না, বরং ওয়াক্ত ক্রস করার পর আপনাকে অন্য ওয়াক্তে গিয়ে সালাত আদায় করতে হয়। এরকমটা যদি নিয়মিত করতে হয় তাহলে অবশ্যই কর্তৃপক্ষকে আপনি যে কোনো মূল্যে অনুরোধ করে আপনি আপনার ডিউটির স্থান বা ধরন চেঞ্জ করিয়ে নেবেন, অন্যথায় এই চাকরি করাই আপনার জন্য জায়েজ হবে না এই জায়গায়, এই অবস্থাতে। আল মাহমুদ আপনি লিখেছেন, জামাত শুরুর দুই এক মিনিট আগে মসজিদে প্রবেশ করলে দুখুল মসজিদ পড়ার সময় হবে না, এক্ষেত্রে বসে যাব নাকি দাঁড়িয়ে জামাত শুরুর অপেক্ষা করব? যেহেতু হাদিসে নিষেধ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে, ইযা দাখালা আহাদুকুম মসজিদ ফালা ইয়াজলিস আও ফালা ইয়াকউদ হাত্তা ইউসাল্লি রাকাতাইন, কোনো তোমাদের কেউ মসজিদে প্রবেশের পর সে দুই রাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে। তো এই জন্য এই টাইমটাতে আপনি হয় নিয়ত করে একটু দ্রুততার সাথে সালাত পড়ে শেষ করবেন, আর যদি অল্প কয়েক সেকেন্ড বাকি থাকে, আধা মিনিট বাকি থাকে, এর মধ্যে পড়ে শেষ করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন দাঁড়িয়ে, এমনভাবে যে ইমামের প্রতি আবার নির্দেশ না হয়। আমাদের দেশে অনেকে দেখা যায় যে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন এমনভাবে যে ইমামের প্রতি তিনি নির্দেশ জারি করছেন এবং মানে জিনিসটা দেখতে দৃষ্টিকটু হয়, এরকম যেন না হয়। বিশেষ করে সামনের কাতারে মুসল্লি যারা আছেন, বসা আছেন, দাঁড়ায় গেলেন ইমাম আসার আগে আগে, এটা অবশ্যই অভদ্রতা, ইমামের প্রতি অসম্মান, যেটা একজন ভালো মুসলমানের আখলাক হতে পারে না। ইমামকে নিজের অধীনস্থ চাকরের মতো মনে করার কোনো কারণ নেই, বরং একটু লেট হলেও, এক দু মিনিট লেট হলেও, কয়েক সেকেন্ড লেট হলেও তার জন্য অপেক্ষা করতে হবে, তিনি আসার পরে দাঁড়াবেন, এটি হলো সুন্নাহ। হ্যাঁ, আপনি পেছন থেকে দাঁড়াচ্ছেন, অপেক্ষা করছেন, সেটি আশা করা যায় এরকম দৃষ্টিকটু হবে না।
ইফতার কি সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নাকি আজানের পরে করতে হয়? ইফতারের সুন্নাহসম্মত মেনু কি? এছাড়া কি রোজা হবে না? প্রথম কথা হলো, সূর্যাস্তের পরপরই আপনি ইফতার করতে পারবেন, আজান হওয়ার পর ইফতার করবেন ব্যাপারটি এরকম নয়। তবে হ্যাঁ, রমাদান মাসের সাধারণত মুয়াজ্জিন সাহেবরা আজান টাইমলি দেওয়ার চেষ্টা করেন, যদি অন্যান্য সময় দু চার মিনিট এদিক সেদিকও হয়। তো ইফতারের সম্পর্ক সূর্যাস্তের সাথে, সূর্য অস্ত গেছে, আপনি নিশ্চিত হয়েছেন সূর্য এখন ডুবে গেছে আর নেই, দেখা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি ইফতার করতে পারবেন, ওটা ইফতারের সময়।
আর ইফতার সুন্নাহ সম্মত সম্মত মেনু হলো খেজুর কিংবা পানি। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন, বিশেষ করে কাঁচা পাকা আদা কাঁচা আদা পাকা যে খেজুর আছে, রুতাব বলা হয়, এগুলো দিয়ে। তো এগুলো হোক বা সাধারণ খেজুর হোক, সেটা দিয়ে ইফতার করা সুন্নাহ। আর যদি খেজুরের ব্যবস্থা না থাকে কারোর, তাহলে পানি দিয়ে ইফতার করাটা হলো সুন্নাহ। আর ইফতার ছাড়া রোজা হবে না এরকম কোনো কথা নেই, ইফতার ছাড়াও রোজা হবে। আর এগুলো ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আপনি রোজা ভাঙলেন, যেমন আপনি বুট মুড়ি খেলেন বা অন্য কিছু খেলেন, তাতে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, কোনো অসুবিধা নেই। কেউ কেউ আজকাল শুনছি বলছেন যে বুট খাওয়া বেদাত হবে। বুট খাওয়া বেদাত হওয়ার কোনো কারণ নেই, এটি একটা মুবাহ কাজ, কেন এটা বেদাত হতে যাবে? যদি এটাকে কেউ ইবাদত মনে করতো যে বুট খেলে সওয়াব হবে বা বুট খাওয়া রমজানের আমলের অংশ, এরকম কেউ মনে করলে সেটি বেদাত হতো, কিন্তু এরকমটি কোনো মানুষই মনে করে না। এটা অন্য দশটি খাবারের মতো একটি খাবার, হয়তো কোনোভাবে আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে বিধায় আমরা এটা খাই, অতএব এটি খেলে কোনো বেদাত হবে, গুনাহ হবে এমনটি মনে করার কোনো কারণ নেই। সাইফুল ইসলাম জুয়েল আপনি লিখেছেন, আমি ডায়াবেটিস রোগী, ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছেন ইফতারের আগে আমি রক্তের সুগার পরীক্ষা করতে হবে, এদিকে আমার রোজার কোনো সমস্যা হবে? ভাই সাইফুল ইসলাম, এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। রোজার আপনার ইফতারের আগে আপনি সুগার পরীক্ষা করতে পারেন, এমনকি ইনসুলিনও নিতে পারেন, যেমনটি একটু আগে আমরা বলেছি।
কাউকে ইফতার করানোর মতো সাধ্য আমার নেই, এক্ষেত্রে রোজাদারকে ইফতার করানোর সওয়াব আমি কীভাবে পেতে পারি? কাউকে ইফতার করানোর সাধ্য আপনার নেই, এই কথা বোধহয় এইভাবে পুরোপুরি সঠিক নয় দর্শক। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় হাদিসগুলো বলার সময় এতটা সহজ করে দিয়েছেন যে কেউ যদি একটা খেজুর দিয়ে, একটা খেজুরের অংশ দিয়ে, একটু পানি দিয়ে ইফতার করায়, তিনি সওয়াব পাবেন। আপনি নিজে তো রোজা রাখেন এবং ইফতার করেন আশা করি ইনশাআল্লাহ, সেই হিসাবে আপনি নিজের ইফতার থেকে একটা খেজুর বাঁচিয়েও কি আপনি কাউকে দিতে পারেন না? এই সামর্থ্য তো আপনার অবশ্যই আছে। আমরা মনে করি ইফতার করানো মানে হলো তাকে অনেকগুলো আইটেম দিয়ে খুব ভালোভাবে গর্জিয়াসলি ইফতার করানো, ব্যাপারটা তো সেরকম নয়। আর দ্বিতীয় কথা হলো যে আমরা পথে ঘাটে বিশেষ করে আপনার ধরুন জ্যামের কারণে অনেক মানুষ আটকা পড়ে, তাদের ইফতারের সময় ইফতার করার তেমন কোনো সুযোগ থাকে না। আপনি যদি ইনটেক একটা পানির বোতল কিনে মাত্র দশ টাকা পনেরো টাকা খরচ করে একজন মানুষকে দেন, ভাই ইনটেক পানির বোতল, আপনি ইফতার করতে পারেন। অথবা যে কোনোভাবে আপনি ইফতারে একটা আপেল দিলেন, কিছু একটা দিলেন, একটা খেজুর দিলেন, দিয়ে আপনি ইফতার করেন, তাতে আপনি সওয়াব পেতে পারেন। যদি এরকম কোনো সুযোগ না থাকে, সেক্ষেত্রে ইফতার করালে যে সওয়াব হয় সে বিষয়টি একজন সম্পদশালী মানুষকে আপনি বললেন, তাকে আহ্বান করলেন কোনো একটা ইফতার প্রজেক্টে শরিক হওয়ার জন্য, এর মাধ্যমে আপনি সওয়াব পেতে পারেন। কারণ মানদাল্লাহ ইলা খাইরিন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথে পথ দেখাবে কাউকে, তার দেখা দেখি তার দেখানোর কারণে সে লোকটা যদি সে কাজটি করে, তাহলে ইনশাআল্লাহ ইনি পথ দেখিয়ে তিনি কাজটা করে যে পরিমাণ সওয়াব পাবেন তার সমপরিমাণ সওয়াব পেতে পারেন। বিধায় আপনি এই কাজটি করবেন, এটি
আপনার জন্য একটা বিকল্প। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আরেকটি বিষয় হলো, কোন ইবাদত করতে আমি ইচ্ছা আছে প্রচণ্ড রকমের, আমার সুযোগ থাকলে আমি অবশ্যই করতাম, বাট সুযোগ নাই দেখে আমি করতে পারছি না, এরকম হলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দেন। অতএব আপনার ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। কোনো হিন্দু ব্যক্তি ইফতারের দাওয়াত দিলে তার বাসায় গিয়ে ইফতার করা যাবে কিনা? যদি হালাল কোনো খাবার দেন ইফতারে কোনো হিন্দু, আপনি সেটা গ্রহণ করতে পারেন। ইফতারের আগে কি দাঁতে দাঁত ব্রাশ করা যাবে? খালি ব্রাশ করতে তো কোনো অসুবিধা নাই। পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন, যদি আরবিয়ান স্কলাররা সেটাকে মাকরুহ বলেন না, তো মাকরুহ হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী। কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অপশন আছে। তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম, তাহলে থুতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে। এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো। আমরা মেসওয়াক করবো বেশি বেশি করে, আর খালি ব্রাশ করতে পারি, আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা তা সাহারি করা আগ পর্যন্ত। যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন, মানে কোনোভাবে যেন গলার ভিতরে না যায় সেজন্য আপনার চেষ্টা করেন এবং না যায়, তাহলে সেক্ষেত্রে আপনার রোজা হয়ে যাবে। রোজা হবে না বাট সেরকম না। ইফতার করার সময় অনেক সময় মাগরিবের সময় শেষ হয়ে যায়, এই অবস্থা কী করা উচিত? নাসরিন আক্তার জানতে চেয়েছেন। মাগরিবের সময় শেষ হয়ে যায় এই পর্যন্ত ইফতার করেন, কত সময় ইফতার করে মানুষ? এত সময় ধরে কি মানুষ খায় সচরাচর? মনে তো হয় না। দুই পাঁচ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটও যদি লাগে, আধা ঘন্টাও যদি লাগে, তাতে হয়তো মাগরিবের সময় শেষ হওয়ার কথা নয়। বিধায় রোজাও হবে, নামাজও হবে ইনশাআল্লাহ তাআলা।